আমরা বারবার বলেছিলাম ম্যাডাম পদত্যাগ করেন, আল্লাহ বলে কিসের পদত্যাগ? ওরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ ওদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করবো। কথা বলেন ঠিক কিনা? ইন্না বাতাসা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। কথা বলেন ঠিক কিনা? দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া পালাইয়া সাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া আলেমদের জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া সাইরা গেলে বুবু ঢাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। কথা বলেন না কেন? সব পড়ে আছে, কিন্তু যারা ক্ষমতার দাম্ভিকতা করত এই মানুষগুলো আর এমপি মন্ত্রী সব পালিয়ে গেছে। পৃথিবীতে এমন ভাবে তাদের পতন ঘটেছে, তাদের ইউনিয়নের নেতা পর্যন্ত পালিয়ে গেছে। কথা কন ঠিক কিনা? মসজিদের হুজুর পর্যন্ত পালিয়ে গেছে। কথা কন ঠিক কিনা? এই খেলা কার? আমরা তো ধরেই নিয়েছিলাম হয় একচল্লিশ না হলে মৃত্যু পর্যন্ত ধরেই নিয়েছিলাম, কিন্তু আল্লাহ চব্বিশ সালে পাঁচই আগস্টে কি খেলা খেলাইলো? কথা বলেন না কেন? খেলা কার? রাগ করতেছেন আমার ভাইয়েরা? যেন দাম্ভিকতা করতে নাই, ক্ষমতা পাইলে যে সবকিছু দেওয়া হলো এমনটা নয়। হাজারো ক্ষমতা ধরকে নাকানি চুবানি খাওয়ায় তিনি কে? সাজো মাঝে মাঝে দেখবেন বাংলাদেশে তাফসিরুল কোরআন মাহফিলে হঠাৎ করে আলেমদেরকে বাধা দিয়ে বলে, হুজুর আপনার ওয়াজ বন্ধ করেন, আপনার ওয়াজ লাইন ছাড়া। হুজুরকে যারা বলবে আপনার ওয়াজ লাইন ছাড়া, হুজুরের ওয়াজ লাইন ছাড়া না, তোর জীবন লাইন ছাড়া, আর তুমি বেটা একটা তার সেরা। আলেমদেরকে কথা বলতে যারা বাধা দেয়, মনে রাখবেন আমাদের আফসোস হয় ওই জায়গায়। বাংলাদেশে যাত্রার প্যান্ডেলে রাত বারোটার পরে নর্তকীর গায়ে একটা সুতার কাপড় থাকে না, ওখানে হান্ড্রেড ফোরটি ফোর জারি করা হয় না। যারা বাংলাদেশে তাফসিরুল কোরআন মাহফিলে হান্ড্রেড ফোরটি ফোর জারি করে কোরআনের কথা বন্ধ করে দেয়, আমার বিশ্বাস ওদের জন্ম মুসলমানের ঘরে হতে পারে না। এই জন্য ভাইয়েরা আমার, আগামীতে যেন কোন আলেমকে কথা বলতে বাধা দেয় এরকম কুলাঙ্গারের জন্ম না হয়, এই জন্য আমাদের সিদ্ধান্ত না লাগবে। আগামীতে যদি এই জমিন ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য যদি কখনো ডাক আসে, প্রয়োজনে বিবির কাছ থেকে বিদায় নে, সন্তানদের কাছ থেকে বিদায় নে, মাথায় কাপড়ের কাপড় বেঁধে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি, তুই হাত তুলে দেখান, তুই হাত তুলে দেখান।
হাত সোজা করেন, থামেন ভাই, থামেন, হাত সোজা করেন, আপনার হাত সোজা করেন। আমি কি হাত নামাইতে বলেছি? এই যে মাঝে মাঝে হাত বেঁকা দেখা যায়, দুই হাত সোজা করার শক্তি না। আপনি পুরুষ মানুষ, দুধ ডিম ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারেন। সোজা করেন, সোজা করেন, সোজা করেন। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান গো আমার। তাহলে ওরা যত বড় ক্ষমতা ধরুক, টাকা হোক, সম্পদওয়ালা হোক, ভিতরে যদি ইমান না থাকে, আল্লাহর কাছে চার পয়সার কোনো দাম নাই। দাম আছে নাকি? ভালো করে বুঝবেন তাহলে, ইমান আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা, ইমান এনেছে যারা। আমি শুধু আপনাদেরকে বলবো সফল হয়েছে কারা, আপনারা বলবেন ইমান এনেছে যারা, বলতে পারবেন না? সফল হয়েছে কারা? টাকা থাকলে সফল হওয়া যায় না, ক্ষমতা থাকলে সফল হয় যায় না। যশ খ্যাতি নায়ক, সুপারস্টার, সেলিব্রিটি, নায়ক, ফুটবলার, ক্রিকেটার, এরা সফল হতে পারবে না। সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। কথা ক্লিয়ার না ভেজাল আছে? এই জন্য পরিষ্কার হয়েছেন না? তাহলে সফল হয়েছে কারা? ঈমান এনেছে যারা। ডাইরেক্ট আল্লাহর কোরআন থেকে আলোচনা করব। কারো কোনো সমস্যা আছে? জোরে বলেন, সমস্যা আছে? আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের তেইশ নাম্বার সূরা, সূরা নাম্বার তেইশ, বাতিলেরা হবে সাইজ ইনশাআল্লাহ বলেন। মোট আয়াত আছে একশো আঠারো, রুকু আছে ছয়টি। বিশ্বনবীর মক্কার জিন্দিগিতে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাজিল করেছেন। সূরাটির নাম সূরা আল মুমিনুন। আল্লাহ পাক তার বিশ্বাসী বান্দাদের জন্য সূরা আল মুমিনুন নাজিল করেছেন। যারা অবিশ্বাসী কাফের, এদের জন্য আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন। সূরাটির নাম কাফিরুন। কি নাম? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। যারা অবিশ্বাসী কাফের, এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফিরুন নাজিল করেছেন। যারা হলো দুদুল্যমান, দুই নৌকে পা দিয়ে চলে, মুখে বলে একটা অন্তর আর একটা দুমুখো সাপ, বৃষ্টি যেদিকে ছাতা ধরে সেদিকে গোলালু মার্কা সব তরকারিতে চলে, সুবিধাবাদ জিন্দাবাদ। এদের নামে আল্লাহ একটি সূরা নাজিল করেছেন। সূরাটির নাম হলো মুনাফিকুন। মুনাফিকদের চেনা বড় কঠিন। কথা বল, ঘাপটি মেরে থাকে, আশেপাশে থাকে। মনে রাখবেন, হজ করার পরে আলহাজ মুনাফিক হতে পারে, দাড়ি টুপি থাকার পরে মুনাফিক হতে পারে। নবীজির পিছনে নামাজ পড়ে লোকটা যদি মুনাফিক হয়, আপনার আমার পিছনে নামাজ পড়ে তার চাইতে বড়টা হবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য ভাইরা আমার, মুনাফিক চেনা বড় কঠিন। মুনাফিকদের স্বভাব হলো ইসলাম নামের গাছের গোড়া কেটে মাথায় পানি ঢালে। কথা বলে ঠিক কি না? চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহিলাস। চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহিলাস। গোড়া কেটে গোড়া কেটে মাথায় ঢালো পানি, তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তানি।
মুনাফিকদের স্বভাব হলো ইসলাম নামের গাছের গোড়া কেটে মাথায় পানি ঢালে। কথা বলেন ঠিক না? মনে রাখবেন, অমুসলিমের দ্বারা ইসলাম যতটা ক্ষতিগ্রস্ত হয়, নামধারী মুনাফিক মার্কা মুসলমানের দ্বারা ইসলাম সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। ওরা সকালবেলা কোরআনের মাহফিলের অনুমতি দিয়ে সন্ধ্যাবেলায় পুলিশ পাঠায় বন্ধ করতো। কথা বলেন ঠিক না? এই জন্য মুনাফিক চেনা বড় কঠিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আজকে মুনাফিকদেরকে নিয়ে আলোচনা করব না, আমি আলোচনা করব আল্লাহর ভিআইপি মুমিন বান্দাদেরকে নিয়ে। বলেন আল্লাহু আকবার। কোনো কথা হবে না। লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, আলোচনা তাফসির ভিত্তিক হওয়ার দরকার আছে না নাই? একটু জবান ছেড়ে সবাই একটু মহাব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় সীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন। যে কোনো আয়াত বা সূরা তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপট জানা দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। তাহলে বিশ্ব নবীর উপরে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মুমিনুন নাজিল করেছেন একটু জানার দরকার আছে না নাই? আমি কি বলবো? রাগ করবেন না তো ইনশাআল্লাহ? একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মৌমাছির গুনগুন আওয়াজ শুনলাম, ডানে তাকায় মৌমাছি নাই, বামে তাকায় মৌমাছি নাই। হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমি তখন বিশ্বনবীর চেহারার দিকে তাকায় দেখি নবীজি ফিস ফিস করে কি যেন তেলাওয়াত করতেছেন। হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমার বোঝার বাকি রইল না, আসমান থেকে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হচ্ছে, আরে বিশ্বনবী কোরআনুল কারীম রিসিভ করতেছেন। বলুন সুবহানাল্লাহ। মৌমাছির মতো গুনগুন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়। দপ্তরি ছুটির ঘন্টায় বাড়ি মারে টন টন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়। নবীজি যখন ঘোড়ার উপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওহির ভারে ঘোড়ার পা গুলো বালুর ভিতরে ডেবে যেত। বলেন আল্লাহু আকবার। নবী যখন উটের ওপর থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওহির ভারে উটের মাথা জমিনের সঙ্গে লেগে যেত। এক সাহাবী রানের ওপরে মাথা রেখে নবীজি আরাম ফরমাচ্ছেন, ওই সময় কোরআনুল কারীম নাজিল হলো। সাহাবী ডেকে বলেন, আমার কাছে মনে হয় আমার রানটা ফেটে যাবে, আমার কাছে মনে হয় আমার রানের ওপরে পাহাড় চেপে ধরা হয়েছে। তাহলে বলেন তো বাজান, কোরআনুল কারীমের একটা আলাদা ওয়েট, আলাদা একটা ওজন আছে না নাই?
দীর্ঘ তেইশ বছরে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উপরে কোরআনুল কারীম নাজিল করেছেন। জীবনের প্রথম ওহী রিসিভ করতে গিয়ে নবীজির শরীর মোবারকে জ্বর পর্যন্ত এসেছিল। আজকে মুসলমানের ঘরে ঘরে কোরআন আছে বাজান, কিন্তু মুসলমান কোরআন পড়তে জানে না। আছে না নাই? পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে গেছে, আল্লাহর কোরআনটা কোনোদিন খুলেও দেখে নাই। এরকম হতবাগা কপাল পরাও আছে না নাই? আমার ভাইয়েরা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ তেইশটি বছরে যে কোরআনুল কারীম নাজিল করেছেন, সেই কোরআন আমাদের পড়ার দরকার আছে না নাই? জানার দরকার আছে না নাই? কোরআন না পড়লে জানবেন কি, মানবেন কি? বাজান গো আমার, লম্বা হবে, আমি লম্বা করব না। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন পড়ার তৌফিক দান করুন, চিল্লা বলুন আমিন। আটটি পদ্ধতিতে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হয়তো বাজান, লম্বা করার কোনো সুযোগ নাই, লম্বা করার কোনো সুযোগ নাই। হযরত ওমর ফারুক ডেকে বলেন, নবীজির উপরে কোরআনুল কারীম রিসিভ করতেছেন, আমি তাকায়া দেখি নবীজি কোরআনুল কারীম রিসিভ করতেছেন, গুনগুন আওয়াজ শোনা যায়, আর মনে হয় মৌমাছির গুনগুন আওয়াজ। হযরত ওমর ফারুক ডেকে বলেন, নবীজির কোরআনুল কারীম রিসিভ করা শেষ হয়ে গেল। বিশ্ব নবী সাহাবায়ে কেরামদের দিকে মুখ ঘোরায় ডেকে বলেন, আমার সাহাবীরা, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা আল মুমিনুনের দশটি আয়াত কারিমা নাজিল করে জানায় দেখলেন, নবী গো, এই দশটি আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার আদরের মুমিন বান্দাদের সাতটি কোয়ালিটি নিয়ে আলোচনা করেছেন, সাতটি গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। কোন মুমিন যদি এই সাতটি গুণে গুণান্বিত হতে পারে, সাতটি গুণ দিয়ে তার জীবনটাকে সাজাইতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই হবেন উত্তরাধিকারী জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন তাদেরকে জান্নাত থেকে বের করে দেবেন না। বলুন সুবহানাল্লাহ। বাবা মারা গেলে ওয়ারিশ সূত্রে সন্তান যেরকম বাবার সম্পত্তির ভাগ পায়, কোন মুমিন যদি এই সাতটি কোয়ালিটি অর্জন করতে পারে, সাতটি গুণ দিয়ে তার জীবনটাকে সাজাইতে পারেন, তার নামে জান্নাতুল ফেরদাউসের ভিতরে জায়গা বরাদ্দ হবে। বলুন সুবহানাল্লাহ। কারা কারা জান্নাতে যেতে চান দুটা হাত তুলে আল্লাহকে দেখান। আপনারা সবাই জান্নাতে যেতে চান? আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। চিল্লা বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। এবার সাতটা আঙ্গুল দেখান, জান্নাতে যেতে হইলে কয়টা গুনাহ বলি? জোরে বলেন কয়টি? সাতটি। আরো জোরে। জোরে হলো না, উঠেই যাবে। হ্যাঁ, একটু মিছিল করার অভ্যেস করেন। ষোলো বছর মিছিল করতে পারেননি, এই ষোলো বছরের কাজ আর সামনে আদায় করা লাগবে। কথা বলেন ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা আমার, ঢাকা গুলশানে যদি বাড়ি কিনতে পারেন নিজেকে ভাগ্যবান মনে করেন, তাই না? যে ঢাকা গুলশানে আমার বাড়ি আছে। আজকে গোলাম রব্বানী যে কথা বলবে, যদি বাস্তব জীবনে আমল করতে পারেন, জান্নাতুল ফেরদাউসের ভিতরে আপনার নামে জায়গা বরাদ্দ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কথা আমার না, কথা কার? আল্লাহ। আমি শুধুমাত্র সুর তুলতেছি, অ্যাডভাইস করার জন্য আসছি, সব কথা আমার মালিকের। কষ্ট হচ্ছে আপনাদের? একটু জানার দরকার আছে না নাই বলেন তো? আমরা সবাই জান্নাতে যেতে চাই, জাহান্নামে যাবেন এরকম কেউ আছেন নাকি? আমরা কেউ জাহান্নামে যেতে চাই না। জাহান্নামের তীব্র ভয়ঙ্কর আগুন সহ্য করার মতো ক্ষমতা আমাদের নাই। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিন, চিল্লায় কোনা আমিন। সময় কম বাজান, এইবার চলেন মূল তাফসিরে আমরা প্রবেশ করি। কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইয়েরা, বিশ্বনবী তখন সাহাবা একরামদের সামনে তেলাওয়াত করলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাদ আফলাহাল মুমিনুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই মুমিনেরা সফল। অলরেডি মুমিনেরা সফল। সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার বলেন। সফল হয়েছে কারা? ঈমান এনেছে যারা। আমার ভাইয়েরা, সংক্ষিপ্ত কথা বলে দেয়া যায়, বর্তমান পৃথিবীর সবচাইতে ক্ষমতাধর ব্যক্তির নাম কি? কথা কন না। এই বেটা ফেরাউন বেঁচে আছে? বর্তমান পৃথিবীর সবচাইতে ক্ষমতাধর ব্যক্তির নাম হলো ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট। যারা আমেরিকার প্রেসিডেন্ট হয় এরা পুরো পৃথিবীর নেতৃত্ব দেয়। কথা বলেন না কেন? পুরো পৃথিবীর বর্তমানে সবচাইতে প্রভাবশালী ক্ষমতাধর ব্যক্তির নাম হলো ডোনাল্ড ট্রাম্প। আপনাদের এলাকায় একটা বাজার আছে, পাঁচ বিবি বাজার আছে না বাজার? মনে করেন এই বাজারে আল্লাহর একজন বান্দা তরি তরকারি বিক্রি করে, সবজি বিক্রেতা। আজান দেওয়ার পরে লোকটা যদি মসজিদে গিয়ে মাথা নত করে আল্লাহকে সেজদা দেয়, পৃথিবীর বড় নেতা ডোনাল্ড ট্রাম্পের চাইতে ওই সবজি বিক্রেতা ইমানদারের দাম আল্লাহর কাছে কম না বেশি? তার মানে কি বুঝলেন? ইমান আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার। কোন বেঈমানের দাম আল্লাহর কাছে নাই। কথা বলে ঠিক কি না? ওই বেঈমানেরা ক্ষমতার দিক দিয়ে ওরা যতই শক্তিধর হোক না কেন, ওদের ক্ষমতার দাম্ভিকতা দুনিয়াতে চলবে, মরার পরে সবগুলো বেঈমানকে পিটাইয়া জাহান্নামে দেবেন তিনি কে? পাশের দেশ ভারত, সাওয়ালা থেকে প্রধানমন্ত্রী বানাইছে কি? এই নরেন্দ্র মোদী। ভালো করে বুঝবেন, আপনাদের এলাকায় একজন রিক্সা চালক, ভ্যান চালক, লোকটা যদি ইমানদার হয়, মসজিদে মাথা নত করে যদি আল্লাহকে সেজদা দেয়, বলেন তো বাজান, ওই নরেন্দ্র মোদীর চাইতে ওই রিক্সা চালক, ভ্যান চালক ইমানদারের দাম কম না বেশি? তার মানে কি বুঝলেন? চেহারা কালো হোক, ফর্সা হোক, লম্বা হোক, খাটো হোক, ধনী হোক, গরিব হোক, এতে কোনো সমস্যা নাই। লোকটার ভিতরে যদি ইমান থাকে, আল্লাহর কাছে দাম আছে। কথা বলে ঠিক না? আর এই জীবনে যদি আল্লাহর কাছে দামি হতে পারি, আর কিছু চাওয়ার আছে? এই জন্য ক্ষমতা থাকলে সফল হওয়া যায় না, ক্ষমতার দাম্ভিকতা থাকলে সফল হওয়া যায় না। অনেক মানুষ পরিস্থিতি এমন এক জায়গায় যায় দাঁড়ায়, ক্ষমতার চেয়ার থুয়ে ভাগে যায়। কথা কন ঠিক না?